কঠোর ইসলামী অনুশাসন অনুসরণের কারণে সৌদি আরবে প্রায় অর্ধ নারী পুরুষ বিয়ে করতে পারছে না এক প্রতিবেদন প্রকাশ করেছে দৈনিক আল ওয়াতান সম্প্রতি প্রকাশিত এক পরিসংখ্যানে দেখা গেছে বিয়ের বয়স পেরিয়ে গেলেও দেশটিতে অবিবাহিত রয়ে গেছেন বাহান্ন লাখ ছাব্বিশ হাজারের বেশি নারী পুরুষ যার মধ্যে প্রায় তিরিশ লাখ পুরুষ নারী ২২ লাখ সৌদি আরবে সাধারণ পরিসংখ্যান কর্তৃপক্ষের সর্বশেষ জনসমীক্ষায় এ তথ্য উঠে এসেছে বর্তমানে সৌদি আরবের মোট জনসংখ্যা তিন কোটি আট লাখের বেশি সমীক্ষায় বলা হয়েছে পুরুষের ক্ষেত্রে উনচল্লিশ বছর নয় মাস ও নারীদের ক্ষেত্রে ছত্রিশ বছর চার মাস পেরিয়ে গেলে সাধারণত আর বিয়ের জন্য আর অবিবাহিত পাত্রপাত্রী খুঁজে পাওয়া যায় না এক্ষেত্রে দেখা যায় অবিবাহিত পুরুষদের বিধবা অথবা তালাক নারী বেছে নিতে হয় অপরদিকে বিয়ের বয়স পেরিয়ে যাওয়া নারীদের দ্বিতীয় বা তৃতীয় স্ত্রী হিসাবে বিয়ে হয়ে থাকে সমীক্ষায় আরও বলা হয়েছে পারিবারিক ও গোষ্ঠীর বাহিরে বিবাহ না দেওয়ার পরবর্তী রেওয়াজ সামাজিকভাবে ছেলেদের প্রতিষ্ঠিত না হওয়া বেকারত্ব উচ্চশিক্ষার জন্য বিদেশগমন গমন শক্তির কারণে রক্তের পরীক্ষা দিতে অনিয়হা ইত্যাদি কারণে দেশটিতে অবিবাহিত নারী পুরুষের সংখ্যা বাড়ছে উল্লেখ্য সৌদি আরবের বিবাহের জন্য রক্ত পরীক্ষা বাধ্যতামূলক সর্বোপরি ধর্মীয় রীতি অনুযায়ী দেনমোহর পরিশোধের বাধ্যবাধকতার কারণে সৌদি ছেলেরা সময় মতো বিয়ে করতে পারছে না অপরদিকে মেয়ে পক্ষের সামাজিক ও ধর্মীয় রীতিনীতিতে ছাড় না দেওয়ায় মানসিকতা মেয়েদের বিয়ে না হওয়ার কারণ বলে অনেকে মনে করছেন প্রতিদিন সব খবরাখবরের জন্য সাথেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন ধন্যবাদ